হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের ফোর পিস নিয়ে এসেছি, পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখেন প্রথমে একটা রানী গোলাপ কালার দিয়ে শুরু করছি। এত সুন্দর কোয়ালিটি, সবার পছন্দের ভাইরালের ডিজাইনটা। তো দেখেন এত সুন্দর পুরো জামায় কাজ, প্যানে কাজ এবং ওড়নায় কাজ, সেম ডিজাইনের কালার থাকছে সাদা কালারের ভেতরে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করে দেখবেন না। পুরো ভিডিওতে এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো আছে, তো এই জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখেন এটা একটা সাদা কালারের ভিতরে থাকছে। এটা একটা দেখেন বেগুনি কালার, হালকা বেগুনি কালারের ভিতরে থাকছে। কাজটা এত সুন্দর গর্জিয়াস কাজ, এগুলো সবার পছন্দের। তো সবাই চেষ্টা করবেন এই ভিডিও থেকে নেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা সেম ডিজাইনের মিষ্টি কালারের ভিতরে থাকছে। দেখেন ওড়নাটা এত সুন্দর সফট, কাপড়গুলো থাকছে কিন্তু একবারে সফট। ভেতরে এনারের থাকছে বাটার সিল্কের ভিতরে, আর পায়জামাটা থাকছে দেখেন পায়জামাটা থাকছে সামু সিল্কের ভিতরে, সেম ডিজাইনের ব্ল্যাক কালারের ভিতরে থাকছে এটা। তো একবারে অফার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুত। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, ওখান থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসেই ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা সাদা কালারের ভিতরে দেখেন এত সুন্দর সুন্দর সব ডিজাইন আর থাকছে আজকে, একবারে নিউ কালেকশন এগুলো। তো এগুলো যারা আগের বারে পান নাই তারা এবারে নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমাদের এখান থেকে অতি দ্রুত সেল হয়ে যায়, যারা পাইকারি কিনে তারা আমাদের থেকে নেয়, এজন্য ওনারা বেশি বেশি নেয় আর সবসময় অ্যাক্টিভ থাকে। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নেয়, এজন্য আপনারাও দ্রুত চেষ্টা করবেন অর্ডারটা দেওয়ার জন্য। দেখেন সেম ডিজাইনের মিষ্টি কালার থাকছে, এটা থাকছে সীমার কাপড়, এই কাপড়টা আরও সফট থাকছে। এটা থাকবে হোয়াইট গোল্ড, হালকা বেগুনি কালারের ভিতরে থাকছে। দেখেন হাতে প্রিন্ট থাকছে, এই প্রিন্টের সঙ্গে ওড়নাটা ম্যাচিং করা। দেখেন এত সুন্দর ইউনিক একটা ডিজাইন। একবার অফার প্রাইস মাত্র নয়শো টাকা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুত। এটা একটা দেখেন গোল্ডেন কালারের ভিতরে থাকছে, এটা সীমার কাপড়ের ভিতরে, এটা একটা অরেঞ্জ কালার। যারা চকচকে কালার পছন্দ করেন তারা এগুলো কালার নিতে পারবেন। আর কাপড়টা পরে কিন্তু অনেক আরামদায়ক থাকবে, একবার সফট হবে। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, দেখেন। একবার অফার প্রাইস মাত্র নয়শো টাকা। এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন এটাই নয়শো টাকায় থাকবে। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা শুরু করেছেন, বিভিন্ন জায়গায় অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, তারা আমাদের থেকে দুইটা একটা প্রোডাক্ট নিয়ে দেখবেন, ভালো হলে অবশ্যই নেবেন, আর ভালো না হলে তো নেবেন না। যদি পছন্দ একেবারেই না হয় তবে আপনি রিটার্ন করে দেবেন, সমস্যা নেই। নতুন যারা পাইকার বা উদ্যোক্তা তারা এরকম, তাদের জন্য আমরা ফ্যাসিলিটি দেবো, সমস্যা নেই। এটা একটা মিষ্টি কালারের ভিতরে দেখেন, আজকের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর থাকছে। তো অবশ্যই আপনি এই ভিডিও থেকে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখান থেকে অর্ডার দিতে পারবেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে দেখেন, পুরো জামায় কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ, কিন্তু আসলে ভিডিওতে এটা একটু ফ্যাকাশে মনে হয়, কিন্তু আসলে কিন্তু এটা একটা চিকচিকে ব্ল্যাক কালার হবে। তো যারা ব্ল্যাক পছন্দ করেন অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন। হয়তো অনেকে এখানে ভিডিও দেখে মনে হচ্ছে ফ্যাকাশে মনে হয়, সাদা লাইটের জন্য এরকম মনে হয়। আমরা কিন্তু রঙিন কোনো লাইট ব্যবহার করি না, সাদা ফ্রেশ লাইট দিয়ে ভিডিও করি, যাতে কালারগুলো আপনারা বুঝতে পারেন, যেটা যেরকম কালার দেখায় সেরকম কালারই দিয়ে থাকি। যার যেটা ডিজাইন পছন্দ ওইটা থাকলে আমরা দেই, না থাকলে বলবো নেই, কিন্তু অন্যটা আমরা কখনোই দেব না। আজকের ডিজাইনগুলো এত সুন্দর, এটা ব্ল্যাক কালারের ডিজাইন, যে ডিজাইনটা ওই ডিজাইনের সেম ডিজাইন, এটা কালার থাকছে। তো একবারে অফার প্রাইস থাকবে নয়শো টাকায়। যারা যার যেটা পছন্দ ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে ছবি পাঠিয়ে দেবেন। একবার অফার প্রাইস মাত্র নয়শো টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আসলে অনেক কাস্টমার আসলে নক দেয় বা নিতে চায়, পরবর্তীতে ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করতে চায় না। এই জন্যই আসলে আমরা মূলত ডেলিভারি চার্জটা নেওয়া, যাতে আবার অনেক কাস্টমারের মনেই থাকে না যে আমি অর্ডারটা দিয়েছি। এই জন্য আসলে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে মনে থাকে বা ওনারা অ্যাক্টিভ থাকে যে আমি এটা নেব, বা আমরাও বুঝতে পারি যে ইনি এটা নেবে, এই জন্য ডেলিভারি চার্জ পাঠিয়ে দিচ্ছে। দেখেন, আর ডেলিভারি চার্জটা আপনি যদি প্রোডাক্টটা নাও নেন তাও ডেলিভারি চার্জটা দিতেই হবে। এই ক্ষেত্রে পাঠিয়ে দিলে আমরা কনফার্ম থাকি, শিওর থাকি। যেহেতু আমাদের একটা প্রোডাক্টের ডাবল কালার বা বেশি কালার থাকে না। এক্ষেত্রে একটা যদি কারো কাছে বিক্রি করি তাহলে অন্যদেরকে বলতে হবে এটা নাই, সেল হয়ে গেছে। আর আমাদের এখানে এত যে নক পড়ে, আমরা এত কাস্টমারকে না বলতে হয় যে নিজেদেরই খারাপ লাগে, এত কাস্টমারকে না নেই, এটা নেই, এটা নেই, কাস্টমাররাও অনেক সময় বিরক্ত হয়ে যায়। কিন্তু আসলে আমাদের এখানে অতি দ্রুত প্রোডাক্ট, একজনে বিশটা নেয়, দশটা নেয়, দেখা যাচ্ছে ওগুলোই আবার অন্য কাস্টমার ছবি পাঠাচ্ছে, তো ওখান থেকে তো আসলে ওভাবে দেওয়া সম্ভব হয় না, এজন্য আমরা দিতে পারি না, এজন্য দুঃখিত। আসলে আপনারা চেষ্টা করেন একটু দ্রুত অর্ডার দেওয়ার জন্য। আর এজন্য বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটা যায়। এটা একটা গোল্ডের কালার সেমার কাপড়ের ভেতরে, এই কাপড়টা এত সফট, এত ভালো, দেখেন এটা প্রায় তিন সপ্তাহ ধরে আমরা এই কাপড়টা বিক্রি করতেছি। অনেক ভালো কাপড়, যারা যারা পেয়েছেন তারা আবার চেয়েছেন, এজন্য আমরা আবার কালেকশন করলাম। এটা একটা জাম কালারের ভেতরে দেখেন। তো আর যাদের চ্যানেল আছে জর্জেট, যে যে হোয়াইট গোল্ড জর্জেটের ভিডিও দেয়, হ্যাঁ, এগুলোর সাথে যারা নেন পাইকারি তারা অবশ্যই আমাদের প্রোডাক্টটা দেখবেন, অবশ্যই কাপড় কোয়ালিটি আলাদা আছে। সেলোয়ারটা অনেকের বাটার সিল্ক থাকে, বাটার সিল্ক সেলোয়ারটা মাত্র ষাট টাকা গজ, আর এই কাপড়টা একশো বিশ টাকা গজের কাপড়। এটা এটা অনেক ভালো। এটা থাকছে অর্গানজার ভিতরে দেখেন পেঁয়াজ কালার। তো আমরা ভিডিও ছাড়ার আগে কাপড়ের গুণগত মান সম্পূর্ণ আমরা আগে জেনে নেই কাপড়টা কেমন হবে। একটা কাস্টমারকে নর্মাল কিছু দিলে দেখা যাচ্ছে উনি একবার নেই শেষ, আর কখনো নেবে না। আমাদের থেকে যারা নেয় ইনশাল্লাহ আবার নেওয়ার চেষ্টা করে। এজন্য আমরা মানসম্মত কাপড় ছাড়া আসলে কখনোই বিক্রি করি না। দেখেন এটা একটা ভালো, এত সুন্দর। অনেক অনেক কাপড় আছে একটু কোয়ালিটি সম্পন্ন ছাড়া যদি আসে কখনো, তো সেটা আমরা চেষ্টা করি ভিডিওটা না দিয়ে আমরা দোকানেই এরকম সেল করে দিই। ভিডিওতে আমরা যেগুলো ছাড়ি এগুলো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস ছাড়া আমরা কখনোই ছাড়ি না। দেখেন এটা একটা পেস্ট কালার, একবারে কম দামেও যদি ছাড়ি তাও কম দামের ভিতরে একটা লেভেল আছে, কাপড়টা একটু কোয়ালিটি সম্পন্ন হতে হবে। আর আমরা মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেক কমেই সেল দিয়ে থাকি। যেমন এগুলো হোয়াইট গোল্ড যেখান থেকে আপনি নেবেন তেরোশো সাড়ে বারোশো টাকা পাইকারি দাম, আর খুচরা পনেরোশোর নিচে পাবেন না। সেখানে আমরা বিক্রি করি মাত্র নয়শো টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন। আরও আছে হোয়াইট গোল্ডের ভিতরে নর্মাল কোয়ালিটিও আছে, এগুলো যেগুলো হয়তো নয়শো টাকা সাড়ে নয়শো টাকা পাইকারি বিক্রি হয় এগারোশো বারোশো, কিন্তু ওগুলো কাপড়ের সাথে এগুলো কাপড় মিলবে না। ওটা একবারে লো কোয়ালিটির, কাপড়ের কালারটাই ফ্যাকাশে হবে আর কাপড়ের জমিনটা খুব নর্মাল হবে। আর আমাদের এটা হোয়াইট গোল্ডের কাপড়ের ক্লেস আছে, কাপড়ের জমিনটা অনেক ভালো এবং সফট হবে। যারা পেয়েছেন অবশ্যই জানেন। এটা একটা বিস্কিট কালারের ভেতরে, তো এই জন্য আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাদের আইডিয়া হবে। বা একটা দুটো নিয়ে দেখবেন আগে আমাদের কোয়ালিটিটা কেমন। এরকম কিন্তু অনেক কাস্টমার আছে যারা একটা দুইটা নিয়ে ব্যবহার করার জন্য নিয়ে এখন ওনারা ব্যবসা শুরু করেছে, অনেক ভালো ব্যবসা। প্রতি ভিডিও থেকে আমাদের থেকে নেয় দুই চার পাঁচটা, আসলে অর্ডার দেয় তো অনেক, ওইরকমভাবে তো পায় না অর্ডার। অনেকে হয়তো দশটা পনেরোটা বিশটা পাঠাচ্ছে, ভাইয়া এগুলোর ভিতরে কোনটা কোনটা আছে আমাকে জানান, তো যেগুলো থাকে ওগুলোই নিয়ে নেয়। এজন্য দ্রুত চেষ্টা করবেন আমাদের কাছে অর্ডার দেওয়ার জন্য। এটা একটা কুসুম কালারের ভেতরে দেখেন, আজকের ডিজাইনগুলো কিন্তু আরও ইউনিক থাকছে। দেখেন এটা একটা সাদার ভেতরে এত সুন্দর কাজ, সুতা প্লাস সিকোয়েন্স করা আছে, ওড়নাটা অনেক সুন্দর। একবারে অফার প্রাইস মাত্র নয়শো টাকা। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন বাটন প্রেস করে রাখবেন। আমাদের ভিডিওগুলো দেখলে আপনার অনেক অভিজ্ঞতা হবে। আমাদের থেকে যদি নাও নেন তো অনেক সময় মার্কেটে যে আপনি নিলে আমাদের কোয়ালিটিটা বুঝে দাম দর করতে পারবেন। মার্কেটে এগুলো কিন্তু অনেক প্রাইস, বারো তেরোশো বা পনেরোশোর নিচে এগুলো পাবেন না। সেখানে আমরা দেই মাত্র নয়শো টাকা একবারে অফার প্রাইসে। পাইকারদের উদ্দেশ্যে আমাদের এই রেটটা আসলে যারা পাইকারি নেন তাদের জন্য আমাদের রেটটা দেওয়া আছে। তো এখান থেকে যারা দুইটা একটা খুচরা নেন বা তারা কিন্তু অনেক লাভে কেনেন, এগুলো মার্কেট থেকে কিনলে কিন্তু অনেক বেশি দিয়ে কিনতে হবে। আর আমরা খুচরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি যাতে আমাদের চ্যানেলটা পরিচিত হয়, এজন্য আমরা খুচরা কাস্টমারকে একই দামে দিয়ে থাকি। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর এবং ইউনিক থাকছে। দেখেন এটা একটা লেমন কালারের ভেতরে থাকছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ পাঠিয়ে দেবেন আর পুরো অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন। আপনার প্রোডাক্টটা যত্ন সহকারে আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আর আমাদের অর্ডার দেওয়ার সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার সময় নেই আসলে আমরা কাস্টমারদের থেকে পৌঁছাতে। কারো কারো আগে যাই, কারো কারো বাহাত্তর ঘন্টার সময় লেগে যায়। আর কেউ যদি দ্রুত নিতে চান তাহলে তাহলে সুন্দরবন কুরিয়ার থেকে তুলে নিতে হবে, সেক্ষেত্রে দ্রুত একদিনের ভিতরে চলে যাবে। এগুলো সীমার কাপড়ের ভেতর দেখেন, পেঁয়াজ কালারের ভেতরে কালারগুলো এত সুন্দর আর কাপড়টা এত সফট থাকছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।
সেম ডিজাইন, এটা একটা ব্ল্যাক কালারের ভেতরে। আসলে আমরা কিন্তু কোনো কাস্টমারদেরকে কখনোই কোনো বাজে প্রোডাক্ট দেই না। অনেক সময় আমরা নিজে বলি যে না এটা ভালো হবে না বা এটা কোনো প্রবলেম আছে, এটা কিন্তু আমরা বলেই দিই। দেখেন এটা একটা কুসুম কালারের ভেতরে থাকছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, কালো সুতার কাজ প্লাস সিকোয়েন্স করা আছে। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে হোয়াইট গোল্ড থাকছে। আপনি যখন প্রোডাক্টটা দিবেন, অর্ডার দিবেন, তখন আপনি ডেলিভারি ম্যানের হাতে থেকে কাপড়টা দেখে নিতে পারবেন আপনি যেরকম অর্ডার দিয়েছেন সেরকম পেয়েছেন কি না, তো আপনার গায়ে হবে কিনা সব দিকে দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, অবশ্যই নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে দেখেন, এটা একটা জলপাই কালার। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। যারা শপে এসে নিতে চান এই ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।